আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত কোন ফল খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত কলা খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। প্রশ্ন, অতি দ্রুত খাবার খেলে পেটে কোন সমস্যা হতে পারে? উত্তর, অতি দ্রুত খাবার খেলে পেটে বদহজম হতে পারে। প্রশ্ন, একটা শিশু জন্মের সময় কতগুলি হাড় নিয়ে জন্মায়? উত্তর, একটি শিশু জন্মের সময় তিনশোটি হাড় নিয়ে জন্মগ্রহণ করে। প্রশ্ন, জন্ডিস রোগ হলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, জন্ডিস রোগ হলে লিভার ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, কোন প্রাণী জলে বাস করে কিন্তু সরাসরি জল পান করে না? উত্তর, ব্যাঙ জলে বাস করলেও ব্যাঙ সরাসরি জল পান করে না, শরীরের ছিদ্র দিয়ে জল শোষণ করে নেয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের ব্রেন সবথেকে তাড়াতাড়ি কাজ করে? উত্তর, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের ব্রেন সবথেকে তাড়াতাড়ি কাজ করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, যে কোনো রোগের ঔষধ বেশি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যেতে পারে? উত্তর, যে কোনো রোগের ঔষধ বেশি খেলে আমাদের কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন বড় রোগ হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চিনি খেলে ডায়াবেটিস রোগ হতে পারে। তাই বন্ধুরা, চিনি কম খাওয়াই ভালো। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে। প্রশ্ন, দীর্ঘ সময় রোদে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, দীর্ঘ সময় রোদে থাকলে শরীরে হিট স্ট্রোক হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার নিজের ওজনের সমান খাবার খেতে পারে? উত্তর, কেঁচো তার নিজের ওজনের সমান খাবার খেতে পারে। প্রশ্ন, সূর্যের আলোতে কতগুলি রং থাকে? উত্তর, সূর্যের আলোতে সাতটি রং থাকে। প্রশ্ন, কিসের জুস খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, বিটের জুস খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, ঘুমানোর আগে কি মাখলে ত্বক ফর্সা হয়? উত্তর, ঘুমানোর আগে ত্বকে শশার রস মাখলে ত্বক ফর্সা হয়। প্রশ্ন, মানুষের মনে ভালোবাসা জন্মায় কেন?
উত্তর, আপনার যদি কোনো মেয়েকে বা ছেলেকে দেখে ভালো লাগে, তখন আপনার মস্তিষ্কের মধ্যে ডোপামিন বলে একটি হরমোন তৈরি হয়, যা আপনার মধ্যে ওই ছেলে বা মেয়েটির জন্য একটি নেশা তৈরি করে, আর এই নেশাটাই হলো ভালোবাসা। প্রশ্ন, কোন খাবারের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি থাকে? উত্তর, দুধের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি থাকে। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বেশি চিনি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, বেশি চিনি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, গরমকালে কোন ফল খাওয়া শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, গরমকালে তরমুজ খাওয়া শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন দেশে পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের চা, কফি, স্যান্ডউইচ খেতে দেওয়া হয়? উত্তর, সৌদি আরব দেশে পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের চা, কফি, স্যান্ডউইচ খেতে দেওয়া হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, হিন্দুদের সবথেকে বড় মেলার নাম কি? উত্তর, মহাকুম্ভ মেলা হলো হিন্দুদের সবথেকে বড় মেলা। প্রশ্ন, গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? উত্তর, গরমের সময় লাল মাংস বা রেড মিট খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? উত্তর, ভারতের মুম্বাই শহরকে স্বপ্নের শহর বলা হয়। প্রশ্ন, কাশির সমস্যা দূর করতে কোন খাবার ঔষধের মতো কাজ করে? উত্তর, কাশির সমস্যা দূর করতে মধু ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম দুধ পান করা উচিত নয়। প্রশ্ন, কোন পাত্রে রাখা জল খেলে দশটি রোগ কমে? উত্তর, মাটির পাত্রে রাখা জল খেলে দশটি রোগ কমে। প্রশ্ন, হাতের উপর আংটি পরলে কি হয়? উত্তর, হাতের উপর আংটি পরলে শরীরে নেগেটিভ এনার্জি দূরে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার ফলে শরীর খারাপ কম হয়। প্রশ্ন, উড়োজাহাজের রং সাদা হয় কেন? উত্তর, সাদা রং সূর্যের তাপ শোষণ করে, যার জন্য বিমান সূর্যের তাপে বেশি গরম হয় না। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় পিরামিডটি কোন দেশে আছে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় পিরামিড রয়েছে মেক্সিকো দেশে। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানচিত্র বা ম্যাপ কারা তৈরি করেছিল?
উত্তর, পৃথিবীর প্রথম ম্যাপ বা মানচিত্র প্রথম তৈরি করেছিল গ্রিক দেশের মানুষেরা। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, বাড়িতে পেঁচা ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, গ্রামের অনেক মানুষ বিশ্বাস করে যে বাড়িতে পেঁচা ডাকলে অশুভ কিছু ঘটবে। আসলে এটি হলো একটি কুসংস্কার, কারণ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কাঁচকলা খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দুটি দেশেতে মাটি ছাড়া আলুর চাষ সবথেকে বেশি হয়? উত্তর, চিনি ও জাপান দেশেতে মাটি ছাড়া আলুর চাষ সবচেয়ে বেশি হয়। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে হার্টের কোনো ক্ষতি হবে না? উত্তর, বাম কাত হয়ে ঘুমালে হার্টের কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? উত্তর, আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া থাকে চোখের পাতায়। প্রশ্ন, কোন খাবার কিডনির জন্য যথেষ্ট উপকারী? উত্তর, কিছু নির্দিষ্ট মাছ কিডনির জন্য যথেষ্ট উপকারী হতে পারে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, প্রতিদিন তিনটে রুটি খেলে কি হয়? উত্তর, একসাথে বেশি রুটি খেলে স্থূলতার বৃদ্ধি, ডায়াবেটিস, পেট খারাপ ইত্যাদি শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ব্লাড ব্যাংকে রক্ত কত দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? উত্তর, ব্লাড ব্যাংকে রক্ত প্রায় বিয়াল্লিশ দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। প্রশ্ন, একটা প্লাস্টিকের পলিথিন মাটির সঙ্গে মিশতে কতদিন সময় লাগে? উত্তর, একটা প্লাস্টিকের পলিথিন মাটির সঙ্গে মিশতে সময় লাগে চারশো থেকে পাঁচশো বছর। প্রশ্ন, কিসের জল ব্যবহার করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? উত্তর, ডাবের জল ব্যবহার করলে ত্বক ফর্সা ও সুন্দর হয়। প্রশ্ন, ফুচকাকে ইংরেজিতে কি বলে? উত্তর, ফুচকাকে ইংরেজিতে বলা হয় ওয়াটার বল। প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের কালো দাগ নিমেষে দূর হয়ে যায়? উত্তর, টমেটোর রস ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করতে বিশেষ সহায়তা করে। প্রশ্ন, কি খেলে অ্যাসিডিটি দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং ওজন কমে যায়? উত্তর, মুড়ি খেলে অ্যাসিডিটি দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, বাড়িতে টিকটিকি থাকলে কি হয়? উত্তর, শকুন শাস্ত্র অনুসারে ঘরে টিকটিকি দেখা শুভ বলে মনে করা হয়। যাই হোক, বাড়িতে খুব বেশি টিকটিকি থাকা অতিরিক্ত ময়লা, নেতিবাচক এবং আসন্ন সমস্যার ইঙ্গিত দেয়।
প্রশ্ন, কোন ভিটামিন আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে? উত্তর, গরম জলে লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? উত্তর, জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, কোন রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ডায়াবেটিস রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ব্যায়াম করার পর কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়? উত্তর, ব্যায়াম করার পর বাদাম খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে খেজুর খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, চেরি ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? উত্তর, গরম চায়ের সঙ্গে এলাচ খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? উত্তর, ইথিওপিয়া দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। প্রশ্ন, ডিম আর কলা একসাথে খেলে কি হয়? উত্তর, ডিম আর কলা একসঙ্গে খেলে গুরুতর বিপত্তির আশঙ্কা থাকে, কারণ পুষ্টিবিদরা জানাচ্ছেন যে কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটে যাবতীয় সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই দুটি খাবার একসঙ্গে খেলে, এমনকি হজমের সমস্যা দেখা দেয়। তাই ডিম ও কলা একসঙ্গে কখনোই খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত দূর হয়? উত্তর, পান পাতার রস মাথায় ব্যবহার করলে মাথার উকুন দ্রুত দূর হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি পাখির নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে দামি পাখিটির নাম হলো হুইয়া পাখি। এই পাখির একটি পালকের দাম আঠাশ হাজার তিনশো পঁয়ষট্টি মার্কিন ডলার। প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তর, বহু রোগের ঔষধের মূল উপাদান আমলকি, তাই আমলকিকে অমৃত ফল বলা হয়। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়। প্রশ্ন, ইলিশ মাছ কাদের খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। তাছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর।
প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজের মনোযোগ বৃদ্ধি করতে চুইংগাম খাবারটি সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে চার ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ঘুমের ঔষধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, ঘুমের ঔষধ খেলে স্নায়ুতন্ত্র দুর্বল, কিডনি ড্যামেজ, হেপাটাইটিস হতে পারে। প্রশ্ন, কোন শাক খেলে মানুষের শরীরের হাড় খুব মজবুত হয়? উত্তর, কমলি শাক খেলে মানুষের শরীরের হাড় খুব মজবুত হয়। প্রশ্ন, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? উত্তর, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতে সহজে কোনো পোকা হয় না? উত্তর, দুধ খেলে দাঁতে সহজে পোকা হয় না। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, পুদিনা পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোলবালিশ নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, দুই পায়ের মাঝে কোলবালিশ নিয়ে ঘুমালে মেরুদণ্ড ভালো থাকে, তাছাড়া শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। প্রশ্ন, ইংলিশ চ্যানেল কোন কোন দুটি দেশের মাঝে অবস্থিত? উত্তর, ইংল্যান্ড ও ফ্রান্স দেশের মাঝে অবস্থিত ইংলিশ চ্যানেল। প্রশ্ন, নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ রোগ নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, কোন খাবার পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? উত্তর, মেন্থল পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে। প্রশ্ন, যানবাহনের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, যানবাহনের গতি পরিমাপের জন্য স্পিডোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, কাঁচা হলুদ খেলে শরীরে লিভারের ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন শাক খেলে ত্বকে বয়সের ছাপ পড়বে না? উত্তর, সজিনা শাক খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়বে না। প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে। প্রশ্ন, রাতের বেলায় রুটি খেলে শরীরের কোন রোগ দূর হয়? উত্তর, রাতের বেলায় রুটি খেলে ডায়াবেটিস রোগ দূর হয়। প্রশ্ন, কোন পাতার রস মুখে লাগালে মুখের ঘা দ্রুত সেরে যায়? উত্তর, তুলসী পাতার রস মুখে লাগালে মুখের ঘা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের সব ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়?
উত্তর, গাজর খেলে শরীরের সব ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, বাসি রুটি আর দুধ খেলে কি হয়? উত্তর, সকালের টিফিনে বা রাতে হালকা খাবার হিসেবে দুধ আর বাসি রুটি খেলে পেটে সহজে হজম হয়, মলত্যাগ সহজ করে তোলে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা কমাতেও সহায়তা করে। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরে কী সমস্যা হয়? উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়। প্রশ্ন, একটি ঈগল পাখি কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটি ঈগল পাখি সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, অতিরিক্ত খাবার খেয়ে কোন ব্যক্তির মৃত্যু হয়েছিল? উত্তর, অতিরিক্ত খাবার খেয়ে মৃত্যু হয়েছিল রাজা আলফ্রেডের। প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে তা মুহূর্তের মধ্যেই কমে যায়? উত্তর, লবঙ্গ খেলে বমি বমি ভাব সেকেন্ডেই কমে যায়। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি উপকার হয়? উত্তর, বাড়িতে ময়ূরের পালক রাখলে পোকামাকড়ের উপদ্রব কমে এবং বাড়ির মধ্যে থাকা নেতিবাচক প্রভাব দূর হয়। প্রশ্ন, চাল কুমড়োর রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, চাল কুমড়োর রস খেলে শরীরের পাকস্থলী ভালো থাকে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন গরম হয়, এছাড়াও ওয়্যারলেস চার্জিংয়ের সমস্যা হয় এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হয়, তাই না? প্রশ্ন, পুদিনা পাতার রস খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, পুদিনা পাতার রস খেলে শরীরে হজমে সাহায্য করে, ত্বক সুন্দর করে, চিন্তা কমাতে সাহায্য করে, শ্বাস প্রশ্বাস সহজ করতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।